আজকে আমার সে অ্যাক্সিডেন্ট আজকে বলবে, ঠিক আছে? তো বলার আগে এত হাসছে, ভেবে নাও যে অ্যাক্সিডেন্টটা কেমন হতে পারে। তো
আমি একদিন নানি বাড়ি গেছিলাম, আর রাতেরবেলা ভালো মন্দ খাওয়া হয়েছিল, ভালো মন্দ খাওয়া হয়েছিল, খেয়েছিলাম।
হ্যাঁ, ভালো মন্দ খাওয়া হয়েছিল। আচ্ছা, হুম
খাওয়ার পরে মামাতো ভাইয়ের কাছে ঘুমাচ্ছিলাম আর কি।
হুম মাথায় বললে কে?
আর ঘুমাতে ঘুমাতে মামাতো ভাই বলতে আমার প্যারো দাদা,
প্যারো দাদা, প্যারো দাদা, আচ্ছা প্যারো দাদা, ঠিক আছে।
ঘুমাচ্ছিলাম ঘুমাচ্ছিলাম আর ঘুমাতে ঘুমাতে এখন ভারী রাত হয়ে গেছে, মিনিমাম প্রায় দুটো তিনটা কাছাকাছি বেজে গেছে।
হ্যাঁ, আচ্ছা, তোমার বয়স তখন কত ছিল?
আমার বয়স তখন ছিল আট বছর, আট ন বছর ছিল। আর দরজার যে ছিটকিটা ছিল এতটা উঁচুতে ছিল, আমার পায়খানা পেয়েছিল।
হ্যাঁ,
আমি আমার প্যারো দাদাকে ডাকতেছি, প্যারো দাদা ওঠো না, প্যারো দাদা ওঠো না। আমার প্যারো দাদা আমার প্যারো দাদা কেন উঠবে? তো আমি তখন না চাপতে পেরে আমার তখন টাইটাই ফুস।
এটা ছোট্ট অ্যাক্সিডেন্ট। যন্ত্রণা হচ্ছে, ভিডিও করতে নিয়ে যাবো, খুব খুশি, ঠিক আছে? তাই তো। ও আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. So আজকে এতটা শরীর খারাপ, এতটা শরীর খারাপ, এতটা শরীর খারাপ তোমাদের ধারণা করে বোঝাতে পারবো না। আর আজকে আমার সঙ্গে যাচ্ছে ফিরদাউস, ঠিক আছে? অনেকদিন পর যাচ্ছে ভাই আমার ভিডিওতে, তাই তো? যাচ্ছ তাহলে তো? পয়সা where your money, money where, কোথায়?
mummy
পয়সা নেই।
মাম্মি
মাম্মি পে যা, মাম্মি পে লেকে আও। সো গাইজ এখন দেখি ফিরদাউসকে নিয়ে বাইরের দিকে যাবো। তো চলো বেশি না বকে যাওয়া যাক। আর ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, যেহেতু ফিরদাউস আছে মানে ভিডিওটা আরও ইন্টারেস্টিং হবে আর কি, ঠিক আছে? চলো।
কতদিন ধরে ঘুরতে যাবো, কাছে যাবো।
খুব খুশি। সো গাইজ ভিডিও করতে নিয়ে যাবো, খুব খুশি, ঠিক আছে? তাই তো? ও চলো আজকে নিয়ে যাবো ফিরদাউসকে, ঠিক আছে?
সকালবেলা আমাকে জাম ধরেছিল।
সো গাইজ গিয়েছিলাম, বার হয়েছিলাম ফিরদাউসকে নিয়ে, তোমরা তো জানোই। আর ফিরদাউসের অবস্থা দেখো, রিয়াকশান রিয়াকশান দেখো, যন্ত্রণা হচ্ছে। সো গাইজ ওর হচ্ছে সানমা মাথা ঘুরতেছে। হ্যাঁ, ওইরকম করতিস কেন? ওইরকম করিস। সো গাইজ এখন ঘুরতে বেরিয়েছিলাম ওকে নিয়ে, আর গাড়ি রাউন্ডে ছিল, সেই অবস্থায় ওকে বুলতা ক্যামেরা নিয়েছে, ঠিক আছে? ডাক্তারখানায় এসছে বেচারা এখন কানের জন্যে। দেখি ভাই যন্ত্রণা হচ্ছে, লাল হয়ে গেছে দেখছো? এই দেখো এখানে হাতটা দেখা, কোন হাতে আর একটা হাত কামড়েছে, এই দেখো এখানে, দাঁড়া দেখাই, হাতে একটা কানে একটা, তাই তো? তো গাইস আমি আমান আর সাকলেব তিনজন মিলে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি, ঠিক আছে? তো তোমরা দেখলেই যে চাষটাকে বলতে ক্যামেরা চাষটাকে নিয়ে যাইনি আমরা, এদের দুজনকে তুলে নিয়ে তারপরে যাচ্ছি এখন। মোটামুটি আগে তেলটা মারবো, তেলটা মেরে নিয়ে দেন তারপরে যেখানে যাওয়া যাবে। চলো একদম পুকুরের পাশে প্যাটেল আমাদের, দেখে নাও।
আমার নাম প্যাটেল না, আমার নাম আমান।
তো এরম লুক নিয়ে তুমি কোথায় গিয়েছিলে?
আর ইনস্টাগ্রামে আমাকে চেনে সিঙ্গেল বয় আমার।
আরে সালা ভাঁজ মারা কম করে কোথায় গিয়েছিলে বলো?
গিয়েছিলাম বলতে একটা মামাতো বোনের বিয়ে ছিল না, বিয়ে খেতে গিয়ে।
এর নাম কি লেলো না কি বললে এমন?
এ আবার কাল কুকুরকে বিয়ে করেছে।
হ্যাঁ ঠিক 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 ঠিক,
ভিডিওটা পোস্ট হয়নি, তা বলে ভিডিওটা আপলোড হবে।
হবে হবে, এক্ষুনি গিয়ে ঘরে গিয়েই করবো আপলোড। ছেলে এখন যে ফোন কিনেছে সেই ফোন দেখাচ্ছে।
ফোনটা দেখে দিয়ে
হ্যাঁ আরে সালা কবে কিনেছো?
কিতনা খুশি। এই কবে কিনলাম কেন?
কালকে
কালকের কিনেছি, আর আজকের গ্যালারি ফুল হয়ে গেছে
গ্যালারিটা দেখিয়ে দিয়ে
ক টাকা ক টাকা পড়লো?
তোমার ফিফটিন
পনেরো হাজার টাকা।
Fifteen thousand.
আমারই ভাগ্য খারাপ, আমাকে একটা ফোন ফোন কিনতে হবে। চ
ভাই ওষুধ দোকানে কি ব্যাপার?
দোকানে কি করতে আছে?
হ্যাঁ ওষুধ দোকানে
আমি প্রচুর সর্দি, ঠিক আছে,
কি আছে ভাই?
রাতেরবেলা ঘুম ঘুম আসে না, এটা এক গাড়ি করে থুতু বেরোয়।
রাত ভাই কি কিনলে ভাই?
ওষুধ ওষুধ বিরাট শরীর খারাপ। তাই বল,
আরে এটা কি তোমার ড্রাইভার?
এটা আমার ড্রাইভার, নতুন ড্রাইভার।
আর কালকের ফলতায় কাকে বিয়ে করেছে?
পাল্লায় কুকুরকে বের করেছে কালকে রে।
ভিডিওটা আপলোড হয়নি, আপলোড হবে, তোমরা দেখতে পাবে, ঠিক আছে?
আসো, এখন প্রচুর শরীর খারাপ।
চলো।
এখন তেল মারতে চলে এসেছি, ঠিক আছে, একশো টাকার তেল মারবো। আর তেলকে মেরে দিচ্ছে আমার নাকি?
মুঝে তো আপনों ने लूटा,
আমার মেরে দিচ্ছে তেল? হুম,
মুঝে তো আপনों ने लूटा, गैरों में कहाँ दम था।
হায় হায়, তেল মারা হয়ে গেছে এখন।
তারপর একটা কি ভুলে গেছি।
চ পয়সাটা দিয়ে দে। তো গাইস এখন আমরা কাটাবলে আছি, ঠিক আছে, আমাদের পাড়ায়। আর একটা মানে তোমাদের দুঃখের খবর শোনাবো আর কি। তো আমার ছোটোবেলায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটা ছোটোবেলায় অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেই অ্যাক্সিডেন্ট থেকে কিন্তু আমান বেঁচে গেছে, ঠিক আছে, মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, তারপরে কিভাবে এত বড় হয়ে গেল বেঁচে সেই অ্যাক্সিডেন্টটা থেকে। সেই অ্যাক্সিডেন্টটা আমাদের, হ্যাঁ
যে এখনো চেপেছিল অ্যাক্সিডেন্টটা, এখনো চেপেছিল, আজকের মুখ থেকে বার করবে।
আজকের আমান সেই অ্যাক্সিডেন্টটা আজকে বলবে, ঠিক আছে। তো বলার আগে এত হাসছে, ভেবে নাও যে অ্যাক্সিডেন্টটা কেমন হতে পারে। তো চাচার মুখ থেকে গল্পটা শুনবো, ঠিক আছে, নো বলো।
তো আগে বলে দিচ্ছি সাকলেন, তুই হাসবি না ভাই, আর ওই তো তুমিও হাসবে না।
আচ্ছা ঠিক আছে, হাসবো নি, নাও।
আমি আমি একদিন নানি বাড়ি গেছিলাম,
একটু জোরে বললে ভালো হয়, অডিয়েন্স শুনবে তো।
আমি একদিন নানি বাড়ি গেছিলাম, আর রাতেরবেলা ভালো মন্দ খাওয়া হয়েছিল।
হ্যাঁ, ভালো মন্দ খাওয়া হয়েছিল।
হ্যাঁ ভালো মন্দ খাওয়া হয়েছিল, খেয়েছিলাম।
আচ্ছা, হুম
খাওয়ার পরে মামাতো ভাইয়ের কাছে ঘুমাচ্ছিলাম আর কি।
হুম, মা ভাই বলতে কে?
আর ঘুমাতে ঘুমাতে মামাতো ভাই বলতে আমার প্যারো দাদা,
প্যারোদা।
প্যারো দাদা, আচ্ছা প্যারো দাদা ঠিক আছে।
ঘুমাচ্ছিলাম ঘুমাচ্ছিলাম আর ঘুমোতে ঘুমোতে এখন ভারী রাত হয়ে গেছে, মিনিমাম প্রায় দুটো তিনটার কাছাকাছি বেজে গেছিলো।
হ্যাঁ আচ্ছা, তোমার বয়স তখন কত ছিল?
আমার বয়স তখন ছিল আট বছর, আট ন বছর ছিল। আর দরজার যে ছিটকিটা ছিল এতটা উঁচুতে ছিল, আমার পায়খানা পেয়েছিল।
হ্যাঁ
আমি আমার প্যারোদাকে ডাকতেছি, প্যারো দাদা ওঠো না, প্যারো দাদা ওঠো না। আমার প্যারো দাদা আমার প্যারো দাদা কেন উঠবে? তো আমি তখন না চাপতে পেরে আমার তখন টাইটাই ফুস।
একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট,
তো
একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল।
তো আজকে রে তোমাদের বললাম, তোমরা আবার এইটা ভিডিওর মধ্যেখানে লে চলে এলে, আর কি বলবো।
একবার কাউকে শোনাবে
তো গাইস গল্পটা আমাদের বললো, ঠিক আছে, এটা সত্যিকার সত্যি ঘটনা তো নাকি ভাই? হ্যাঁ
রিয়েলি।
একবার অডিয়েন্সের দিকে তাকিয়ে বলো, এটা সত্যি ঘটনা নাকি মিথ্যে ঘটনা?
আর খুব হাসি পাচ্ছে।
এই অ্যাক্সিডেন্ট থেকে আমার কিন্তু বেঁচে গেছে। মামার বাড়ি গিয়ে হেগে দিয়েছিল, মামার বাড়ি গিয়ে হেগে দিয়েছিল, তারপর থেকে আর পেড়া দাদা শুতে লাইন হেগে শুতে লাইন তো ভাই তারপর দিয়ে।
আর তার না আমি আর জানি না সেরকম
তো যাই হোক, এখন আজ কাটা বলে, ঠিক আছে। আর শরীর খুবই খারাপ, তোমরা দেখলেই তো ওষুধ কিনেছিলি, ওষুধ কিনে নিয়ে বাড়ি যাচ্ছি। আর চারশো আরও কানে ভুলতে কেমনে নিয়েছি, এই জায়গাটাই সামনেটাই সামনেটাই ভুলতে কেমনে নিয়েছি, ঠিক আছে। চলো এবারে ঘরের দিকে যাবো, চ। তো গাইস এখন কিন্তু আমরা ফাইনালি ঘরে আছি, ঠিক আছে, আমি ঘরে আছি। আর চারশো কিন্তু কান দেখি, কানটা দেখি, কানে দেখো এখন ঠিক আছে, জোরে বলে দাও, জোরে বলে দাও,
এখন একটু ঠিক আছে, এখন একটু ঠিক আছে,
এইদিকে দেখে, এইদিকে দেখো, লুক অ্যাট ইট।
এখন একটু ঠিক আছে।
আর হাত ক জায়গায় কেমড়েছে দেখি, কানে এক জায়গায়, ওই যে দাঁড়াও দেখাই ভালো করে, দাঁড়াও কানটা দেখো, দাঁড়াও, এই তো কানে দেখতে পাচ্ছ, ওই যে, আর আর
এক এক
এই তো দু জায়গায় কামড়ে নিয়েছে, ঠিক আছে। আর আমাদের ঘরে পিঠে করেছিল, হুম
আমার খাবো নি,
সবাই পিঠে মারাত্মক হয়েছে। আমি কি পিঠে বলে এটা ভুলে গেছি, কি পিঠে বলো, কি পিঠে এটা?
মনে পড়ছে না,
হুম
মনে পড়ছে
হুম
কি না বলে গো,
যা খাবার ভুলে গেছি আমি।
কি
যা চলো এখন ভাত খাইনি, পিঠে খেয়ে নিস। হুম হুম সেই স্বাদ।
চলো সাথে চলো
কেন ছাদে কি করতে হবে? হুম ছাদে কি করতে যাবো বলো?
তুমি তো বলে।
গেম খেলবে? এ ক্যারাম বোর্ড
হুম
চলো। ঠিক আছে ফিরদাউস, কিছু প্রবলেম হয়নি তো?
হুম
শুনতে শুনতে পাচ্ছিস তো ব্যথা?
কি কেমন আছে।
দেখি কান, সত্যিকার কান বড় হয়ে গেছে কেন ফিরদাউস?
ভূতা ভূতা
বলতে আমি লেজে বেচারাকে রে।
এ ভাই ক্যারাম বোর্ড বাজি হবে কি বল ভাই?
কার সাথে?
আমার সাথে আমি আর হোসেন আমার পার্টনার।
কি কি সাইলেন্ট কি ছিল জানো কথাটা? প্যারো দাদা না কি ছিল? কি ছিল কথাটা?
প্যারো দাদা, প্যারো দাদা,
প্যারো দাদা, প্যারো দাদা, প্যারো দাদা, আমার হাগা পাচ্ছি বলে একটা ছোট এক আছে লি উপর দিয়ে এটা লিয়ে আমি আর ফিরদাউস।
এ যাই হোক একটা একটা ক্যারাম খেলাবে না, ওখানে খেলা হবে, ওখানে খেলা হবে, ফিরদাউস না।
এই তোর বয়স কত? তুই গেম খেলতিস? এই তোর বয়স কত? এবার আমার মাথা উঁচু, মাথা উঁচু কর।
কেন
এই তোর বয়স কত?
মরে যাবো? সরো, বিয়ার খেলছি,
কি
বিয়ার।
বিয়ার খেলতিস? মরে যাবি?
এই যা ইচ্ছা খেল, ফাইন ফাইন,
এইটুকু ছেলে গেম খেলতে, ফ্রি ফায়ার খেলতে, দেখতে পাচ্ছ? কিল করেছে একটা? কিল হয় না এখন একটা, বলবো।
যা ইচ্ছা খেল।
আর আমি এখন ওষুধ খাচ্ছি, শরীর এত খারাপ, ঠিক আছে। আর বোর্ড নিয়ে এখানে বোর্ড নিয়ে বসে।
কুড়িটা আসছে
আমান হচ্ছে বেতাল পাগলা,
কাল আমি যখন মাল খাবো না তখন আমার মাথা সব ঠান্ডা।
আমান হচ্ছে পাগলা, পাগলা তো তুই?
মেরা ছিল।
হ্যাঁ পাগলা, হ্যাঁ পাগলা।
হ্যাঁ,
আমার
হচ্ছে বেতাল পাগলা।
এটা কি, এতে কি ভিডিও যাবে নাকি?
হ্যাঁ হচ্ছে বেতাল পাগলা, অতাল পাগলা দেখেছো, বেতাল পাগলা দেখেছো, বেতাল পাগলা, তাই তো? বেতাল পাগলা তো।
ভালো লাগে না ওটাকে কথা বলে।
পেড়া দাদা, পেড়া দাদা, পেড়া দাদা, পেড়া দাদা,
প্যারো দাদা, প্যারো দাদা, আমার খুব জোরে আগা পেয়েছি, দরজাটা করো।
পেড়া দাদা, হাঁকবে কেন? দরজা নেই চস্ত, আমার দরজা নেই, চিন্তা নেই, হাঁকতে পারবি তুই। বেচারা রাতের বেলা মজা নিচ্ছে বেচারা। তুই পাগলা বল, আমি এক্ষুনি ভিডিও অফ করে দেবো।
অফ কর না ভিডিওটা,
বল আমি পাগলা বল,
ভিডিওটা অফ কর,
বল আমি পাগলা বলবি তো?
ভিডিওটা অফ কর।
একাই দেখতেছে, একাই হাসতেছে। তাহলে নামটা বেতাল দিয়েছে কেন? বারবার কাটতে দেখতে হাসতেছে।
তার মানে ভাম ফাম খেয়েছে।
কি দেখতিস?
এই চল, আমাকে কি টাকলা করলো?
কি দেখতে জায়গা দেখা, বারবার কাটতে যা দেখতে যে, মলো মলো করতে যা, কাটতে যা দেখতে যে।